গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। দীপার সারাদিনের সাতকাহনের আরও একটা নতুন ব্লগে সকাল থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে বুধবার, তার সাথে বাঙালির একটা অন্যতম প্রধান উৎসব জামাই ষষ্ঠী। সকালবেলা থেকেই ঘরের কাজকর্মে হাত দিয়েছি। যেহেতু আজকে একটা স্পেশাল অকেশান, সেহেতু তো কাজকর্ম অনেক বেশি, রান্নাবান্নার ঝামেলাটাও অনেক বেশি। তাই সকালবেলা উঠেই চেষ্টা করছি হালকা হাতে সব কিছুকে গুছিয়ে ফেলতে। আজকে যেহেতু বেশ কয়েক পদের রান্না করব, সেহেতু রান্নাঘরে একবার চলে গেলে সেখান থেকে বেরিয়ে এসে আর কোনো কাজ করতে পারবো না। তাই সকাল সকাল উঠেই যতটুকু পারছি গুছিয়ে নিচ্ছি, তারপর এক্কেবারে রান্নাঘরে ঢুকবো রান্নার কাজ করতে। তোমরা অনেকেই বলো আমি যখন কাজকর্ম করি তখন বেটু কোথায় থাকে। বেটু মায়ের কাছে থাকে, আর বিশেষত সকালের দিকটা যখন আমি ঘরের কাজ করি ও তখন বাইরেটাতে দোলনায় শুয়ে থাকে, আর বেলা বাড়ার সাথে সাথে যখন গরমটা বাড়ে ও ঘরে চলে আসে। আজকে টুকটাক ডাস্টিংয়ের কাজে হাত দিয়েছি, বেশি কিছু করব না বা পুরো ঘরটা ডাস্টিং করা একদিনে সম্ভব নয় বলেই গতকাল বিকালের দিকে বেশ কিছুটা কাজ এগিয়ে রেখেছি, তবে যেখানটা হয়নি সেখানটা এখন গুছিয়ে নিচ্ছি। আজকে এইসব ডাস্টিংয়ের কাজটা যে হাত না লাগালেও চলতো, আর সেই কথা মাথায় রেখেই কালকে কিছুটা ডাস্টিংয়ের কাজ আমি বিকালেই এগিয়ে রেখেছিলাম। তবুও কি হয় জানো তো, এইরকম স্পেশাল দিনগুলোতে না অনেকেই বাড়িতে দেখা টেকা করতে আসে, তো তখন যদি ঘরটা এরকম অগোছালো থাকে তখন নিজের কাছেই ভীষণ খারাপ লাগে। তাই যতটুকু পারলাম ততটুকু একটু সকালে উঠে গুছিয়ে নিলাম। আজকে তো জামাইয়ের স্পেশাল দিন, তো জামাইয়ের তো অতিথি আপ্যায়নে কোনো ত্রুটি হওয়া উচিত নয়। তো জামাই সকাল সকাল উঠে রেডি হয়ে গেছে, তবে তার শাশুড়ি মা এখনও পর্যন্ত পুজো দিয়ে আসেনি। আসলে কি হয়, মন্দিরে সকলেই পুজো দিতে যায়, তো এই দিনটাতে তো একটু ভিড় থাকে আর সময়ও লাগে। তো ও বসেই ছিল, মা ওকে ঘুম থেকে উঠে রেডি হয়ে নিতে বলেছিল, ও রেডি হয়ে নিয়েছে স্নান টান করে। তবে মা আসেনি বলে বলল দাও মাছের জলটা পরিবর্তন করে দিই। ও ছাড়া এই না, হাঁড়িটা যেহেতু অনেকটা বড়, তো আমার না খুব ভয় লাগে যদি ভেঙে যায় বা হাত ফসকে পড়ে যায় তখন কি করব। তার জন্যই অপেক্ষা করে থাকি যে ও কবে করে দেবে। আজকে ও বলল আমার তো এমনিতেই ছুটি, আর এখন তো মায়ের আসতে দেরি হবে, তাই এই সময়টাতেই ওই জলটা পরিবর্তন করে দিই। আর জানো তো, এরপর ঠিক করেছি মাছের ওই হাঁড়িটাকে আর ঘরের ভিতরে রাখবো না। শুনেছি বেডরুমের মধ্যে কোনো জলের আধার রাখা ভালো নয়, এতে বাস্তুশাস্ত্র অনুযায়ী মানুষের শরীরের উপর বাজে প্রভাব পড়ে। তার জন্য সকলেই বলছিল যে এরকমভাবে রাখবি না, বাইরে কোথাও রাখবি। তাই ঠিক করলাম যে বাইরে তো সেরকম রাখার জায়গা কোথাও নেই, তো এই ডাইনিং টেবিলটার একটা কোণেতেই আপাতত রাখি, পরে সুযোগ সুবিধা মতো পরিবর্তন করে দেব। আর জানো তো, গরমকালে না এই মাছের জলটা একটু কমে যায়, তো তার ফলে কি হয়, জলটা খুব তাড়াতাড়ি পরিবর্তন করতে হয়। এবারে জলটা দেখছি অনেকটা কমে গিয়েছিল, তার জন্যই জলটা পরিবর্তন তাড়াতাড়ি করা হলো, না হলে ওই দশ পনেরো দিন ছাড়া ছাড়াই জলটা পরিবর্তন করা হয়। এর ফাঁকে আমি স্নান সেরে নিয়েছি, মাও পুজো দিয়ে চলে এসেছে। এখন জামাই ষষ্ঠীর যেটা আসল নিয়ম সেটাই করবে। আর প্রত্যেকের বাড়ির এই ষষ্ঠী পালনের নিয়মটা আলাদা আলাদা হয়। তো আমাদের বাড়ির যেটা মূল নিয়ম সেটা হচ্ছে এই ফলার খেতে দেওয়া, মানে বিভিন্ন রকম ফল দই চিড়ে মুরগিকে মেখে খেতে দিতে হয়। আর আমার হাজব্যান্ড আবার এইসব ফলার টলার একদমই পছন্দ করে না, তার জন্য কিন্তু ওকে আলাদা করে আমি একটু লুচি তরকারিও করে দিয়েছিলাম। তবে ওর যেটা ইচ্ছা হবে ও সেটাই খাবে। আর ইনিশিয়াল টাইমে তো ওই ফলারটা একটু হলেও মুখে দিতে হবে, তো সেটাই মা বলছিল পছন্দ না হলেও কিছু করার নেই, একটু হলেও খেতে হবে। আর এই যে আমাদের ছোট জামাই, তাকে কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। সে কিন্তু পাপার কোলে বসে কড়া নজরদারি রেখেছে তার পাপার আপ্যায়নে কোনো ত্রুটি হচ্ছে কিনা। জামাই ষষ্ঠীতে যেরকম জামাইকে উপহার দেয় শাশুড়ি শ্বশুর, সেরকম জামাইরাও কিন্তু শাশুড়িকে উপহার দেয়, আর সেটাই দেওয়া নেওয়া হয়ে গেল। আর ওরা ঘরের মধ্যে খাওয়া দাওয়া করছে, কিন্তু আমার তো বেশিক্ষণ বসে এসব দেখার উপায় নেই, যেহেতু বেশ কয়েক রকম পদ রাঁধতে হবে, তাই তাড়াতাড়ি করে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে কিন্তু একেবারেই সমস্ত রান্নার রেসিপি হিসাবে শেয়ার করতে পারিনি, টুকটাক শুধু ঝলক দেখিয়েছি যে আজকে কি কি রান্না করেছি। নিয়ম অনুযায়ী শাশুড়ি কিন্তু আজকের দিনে রান্না করে জামাইদের খাওয়ায়, এবং মেয়ে জামাই কিন্তু আজকের দিনেই আসে সকালবেলা বাড়িতে। তবে আমরা যেহেতু এখানেই থাকি সেহেতু কি হয়েছে, আমিই রান্নাবান্না করি। আর সত্যি বলতে কি, আমার মায়ের পক্ষে এত কিছু উনুনের সামনে দাঁড়িয়ে করাটা সম্ভব হয় না। এদিকে আবার আমার হাজব্যান্ড একটু খাদ্যরসিক মানুষ, তো সে পরিমাণে কম খেলেও তাকে কিন্তু বিভিন্ন পদ সাজিয়ে দিলে সে বেশ খুশি হয়। তাই আমি সকলেরই মন রাখতে রান্নার দায়িত্বটা নিজের কাঁধেই তুলে নিয়েছি।
কণিকা গড়িয়া এবং জলি দে কমেন্ট করেছিল আমার আগের ভিডিওতে, তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেকটা ভালোবাসা। এর সাথে সাথেই সুখী ফ্যামিলি নামক একটা আইডি থেকে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে আমি কি বাবার বাড়িতেই থাকি? হ্যাঁ দিদিভাই, আমি বাবার বাড়িতেই থাকি। আসলে কি হয়েছে, আমার হাজব্যান্ডের বাড়ি মানে আমার শ্বশুর বাড়ি হচ্ছে মেদিনীপুরে। তো প্রত্যেক দিন মেদিনীপুর থেকে এখানে যাতায়াত করা তো সম্ভব নয়। আর যাতায়াত করার কারণটাও বলি, আমার হাজব্যান্ড কিন্তু সল্টলেক সেক্টর ফাইভে উইপ্রোতে কর্মরত। তো প্রত্যেক দিন তো মেদিনীপুর থেকে সল্টলেক যাতায়াত করা সম্ভব নয়, তাই সেক্ষেত্রে বিয়ের পরপর আমরা আলাদা করে ভাড়া বাড়িতে থাকতাম। তবে তারপরে ডিসিশান নিই, আমি যেহেতু আমার মা বাবার একমাত্র মেয়ে বা একমাত্র সন্তান, তাই তাদেরও বয়স হচ্ছে যেহেতু একসাথে থাকার, তাই আমরা কিন্তু সকলে একসাথে থাকি আর মাঝে মধ্যে শ্বশুরবাড়িতে ঘুরতে যাই। আজকের পদেতে বেশ কয়েক রকমের মাছ রাখার চেষ্টা করেছি, আর তার সাথে জামাই ষষ্ঠী স্পেশাল মাটনের ঝোল তো থাকছেই। আসলে কি বলতো, আমার হাজব্যান্ড না বেশি ধরনের মাছ খেতে চায় না, তাই ওর পছন্দ অনুযায়ী যে কটা মাছ দেওয়া চলে আমি কিন্তু সেটুকুরই অ্যারেঞ্জমেন্ট করেছি। আমার মা বাবা কিন্তু ভীষণভাবে চায় তাকে বিভিন্ন রকম মাছ মাংস এই দিনকে সাজিয়ে দিতে, যেহেতু সে তাদের একটাই জামাই, আদরের জামাই, কিন্তু সে তো সব কিছু খায় না। তাই আমি দায়িত্ব নিয়ে বাজার দোকান করি আর তার সাথে তার পছন্দের মেনুগুলো রেডি করে দেওয়ার চেষ্টা করি। এই তো খুব শর্টকাটে দেখালেও মোটামুটি তিন ঘন্টার একটা যুদ্ধের পর সমস্ত রান্না আমি শেষ করেছি। আর এরপর যে বাসনগুলো ছিল সেগুলো মেজে ফেলছি। তবে ভেবো না পুরো রান্নাতে এই কটা বাসন পড়েছে, আসলে এক একটা পদ বানিয়েছি আর তার ফাঁকে ফাঁকে যে কটা মানে বাসন পড়ছিল সেগুলোকে ধুয়ে ফেলেছি, আর লাস্টে যে কটা ছিল এই যে এখন ধুয়ে নিলাম। আর এর সাথে সাথেই গ্যাসটাকেও মুছে একদম পরিষ্কার করে নেব। আজকে যেহেতু স্নান হয়ে গেছে, এরপর আমার হাজব্যান্ডের জন্য থালাটা রেডি করে নিয়ে সকলে একসাথে দুপুরের খাওয়া দাওয়াটাও শেষ করব। তখন না খাওয়া দাওয়া হয়ে গেলে আর এই কাজগুলো করতে ভালো লাগবে না, তাই ভাবলাম আগেই করে নিই, তারপরে যাব খাবার দাবার রেডি করতে। তো কাজকর্ম তো মোটামুটি শেষ, তবে এর ফাঁকে আমি তোমাদেরকে আবারও কিছু পুরনো কথা বলে নিই। আমি দীপা, দীপার সারাদিনের সাতকাহনে আমি আমার জীবনের প্রত্যেক দিনের কিছু মুহূর্ত তুলে ধরি। যদি তোমরা এই ধরনের ব্লগ দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা কাজটা অলরেডি করে ফেলেছো তাদেরকে জানাই অনেকটা ভালোবাসা। ওদিকে রান্নাঘরের সমস্ত কাজকর্ম শেষ করে সিধে চলে এসেছি খাবার দাবার গোছানোর কাজে। মাই যদিও খাবারটা ধরে দেবে, তবে আমি একটু সুন্দর করে গুছিয়ে দিচ্ছি, তারপর মা ওকে পরিবেশন করবে।
জন্মদিন, বিবাহবার্ষিকী আর জামাই ষষ্ঠী, এই তিনটে অকেশনের অপেক্ষায় থাকে আমার হাজব্যান্ড, কেননা ও খুব সুন্দর করে পরিবেশিত একটা থালা পায়। আর এই যে এত সুন্দর করে থালাটা সাজিয়ে দিই, এটা দেখেও এত পরিমাণ খুশি হয়, তখন কিন্তু আমার এই যে খাটুনিটা সেটা সার্থক হয়ে যায়। আর আজকের দিনে আমার বাপি যেহেতু জামাই ষষ্ঠী করতে বা আমার বাড়ি যায় না, তাই আমার হাজব্যান্ডের সাথে সাথে আমি কিন্তু আমার বাবাকেও সমানভাবেই গুছিয়ে সাজিয়ে খেতে দিই, যাতে তার না যাওয়াটা সে কখনো অনুভব না করে। আর অনেক কথাই তো বলা হয়ে গেল, তবে এবার আসল কথায় আসি যে আজকের জামাই ষষ্ঠীর স্পেশাল মেনুতে কী কী ছিল। প্রথমেই ছিল ভাত, লেবু লঙ্কা, স্যালাড হিসাবে ছিল শসা, টমেটো, পেঁয়াজ, তিন রকমের ভাজা দিয়েছিলাম, ঝুরি আলু ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা। এর সাথে ছিল আলু পোস্ত, মাছের মাথা দিয়ে মুগ ডাল, মাছের একটা পদ, চিংড়ি মাছের মালাইকারি, মাটনের আলু দিয়ে ঝোল, পমফ্রেট তাওয়া ফ্রাই, আর তার সাথে ছিল আমের চাটনি, পাঁপড়, পাঁচ রকমের মিষ্টি আর মিষ্টি দই। আর এই তো জামাই একদম রেডি হয়ে বসে পড়েছে জামাই ষষ্ঠীর স্পেশাল মেনু উপভোগ করতে। আর আজকে কিন্তু মায়ের জামাইকে আমিই রেঁধে বেড়ে খাইয়েছি, বা জামাই ষষ্ঠীর পুরো খাটুনিটা আমিই খেটেছি। আর বাবার সাথে সাথে মেয়েও কিন্তু কড়া তদারকি রেখেছে কে কি খাচ্ছে না খাচ্ছে। অন্যদিন এই সময় কিন্তু সে ঘুমে মগ্ন থাকে, তবে আজকে কিন্তু সে কড়া নজরদারি রেখেছে সকলে ঠিকঠাক খাবার পেলো কি না এবং সকলে ঠিকঠাক খেতে পারলো কি না।